বাংলাদেশ, ভারতসহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে প্রায় প্রতি বছরই মে-জুলাই মাসে হাইপোগ্লাইসিনের বিষক্রিয়ায় শিশু মৃত্যুর হার বেড়ে যায়। এর কারণ মৌসুমি ফল লিচু বলে জানিয়েছে আন্তর্জাতিক চিকিৎসা বিজ্ঞান পত্রিকা ল্যানচেট।
রসালো মৌসুমি ফলগুলোর মধ্যে অন্যতম লিচু। বছরের মে-জুলাই মাসে সাধারণত এটি পাকে। দেশে সবার কাছেই লিচুর জনপ্রিয়তা অনেক। রসালো এই ফলটির ভেতর এবার মানুষের জন্য ক্ষতিকর রাসায়নিকের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। আন্তর্জাতিক চিকিৎসা বিজ্ঞান বিষয়ক পত্রিকা ল্যানচেটের সর্বশেষ সংখ্যায় প্রকাশিত একটি গবেষণাপত্রে আঁতকে ওঠার মতো এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, লিচুতে হাইপোগ্লাইসিন নামে একটি রাসায়নিক থাকে। এটি শরীরে শর্করা তৈরি রোধ করে। খালি পেটে অতিরিক্ত লিচু খেয়ে ফেললে শিশুদের শরীরে শর্করার পরিমাণ অত্যন্ত কমে গিয়ে তা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। ভারতে ২০১৪ মৌসুমে এই বিষক্রিয়ার সবচেয়ে মর্মান্তিক দৃষ্টান্তটির সাক্ষী হয় বিশ্ব। সে বছর মে থেকে জুলাই এই ৩ মাসে লিচু খাওয়ার পর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল ৩৯০ শিশু, যার মধ্যে ১২২ জনই মারা গিয়েছিল। গবেষকরা এখন বলছেন, খালি পেটে লিচু খাওয়ার ফলেই তাদের শরীরে বিষক্রিয়া দেখা দিয়েছিল। খালি পেটে অনেকগুলো লিচু খেয়ে ফেললে শরীরে যে বিষ তৈরি হয় তার ফলেই সুস্থ সবল শিশুদের হঠাৎ খিঁচুনি আর বমি শুরু হয়, তারপরেই অজ্ঞান হয়ে পড়ে তারা। আর এভাবে আক্রান্ত হওয়া অর্ধেকেরও বেশি শিশু মারা যায়। বিহারে লিচু রোগ বা বাংলাদেশের কোথাও কোথাও অজানা কীটনাশকের প্রয়োগকেই এসব শিশু মৃত্যুর কারণ বলে মনে করা হতো এতদিন। ল্যানচেটের প্রতিবেদনে আরও জানানো হয়, অপরিপক্ক লিচু বা লিচু জাতীয় ফল খেয়েই যে বিষক্রিয়ায় বহু শিশু মারা যায় সেটা অনেকদিন আগেই ক্যারিবিয়ান দ্বীপে গবেষণায় জানা গিয়েছিল। তবে জ্যামাইকান ভমিটিং সিকনেস নামের ওই রোগটির ব্যাপারে বিস্তারিত তথ্য ভারত ও বাংলাদেশ সহ এশিয়ার কয়েকটি অঞ্চলে পৌঁছাতে অনেক দেরি হয়েছে। ওয়াহিদুর রহমান, দীপ্ত বার্তা কক্ষ।